আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সম্মানিত মুসলমান ভাইয়েরা আশা করি সকলে ভালো আছেন আমাদের মধ্যে একটি ধারণা আছে যে কোনো ব্যক্তি যদি স্মোক করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না এই চিন্তাধারা নিয়ে আমাদের মধ্যে অনেকেই নামাজ আদায় করে না তো চলুন আজকে আমরা এর মূল সমাধান জানব যে আসলে কি কথাটা সঠিক সঠিক না ভুল এরপরে প্রশ্ন সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ দাদায় করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাদ্য খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহ রস্তে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাতের মধ্যে আসে অবস্থা আমি তার সামনে রেখে আইজ দরকার

পানের সাথে চাবায়া চাবায়া রকমাই দরজা খায় না অনেক মুরব্বীরা ইবনে মাজার একটি বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায় গুনাহের কথা সেটা নিয়ে কোন সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে হাদিসে আসছে শুধুমাত্র বা পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা যায়জ কাজ বা গুনা হবে না এটাও অবশ্যই না এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস এই ধূমপান বিষপান লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিক দান করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাই কিন্তু চল্লিশ দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই এই ধূমপানের ক্ষেত্রে হবে অনেক রাত হয়ে গেছে দরকার আছে দিলে তো সারারাত দেওয়া যাবে যেগুলো আছে আপনার ওই জন্য কাজ সারেন হ্যালো হ্যাঁ ভাই আছে ভাই কথা বলবে অন্য আলেমরা আছে হ্যাঁ আচ্ছা দুই আমি বলি এরপরে আমি ছেড়ে দিব কারণ গভীর রাত পর্যন্ত মাহফিল এটা সুন্ন বিরোধী কাজ আমি সব জায়গায় এটা বিরুদ্ধে বলি আবার দেখা যায় যে কোরআন সুন্নার কথা বলে সোহিয়েসের কথা বলে আমরা এটার ওপর আমল করতে পারি না আমি ওই যে মানসিং ত্রিশাল আমাকে এক জায়গায় মাহফিল দিয়ে গেছি আমার চুক্তি ভাই দশটার ভিতরে আমার মঞ্চ থেকে নামিয়ে দেবে আমার দশটা পরে আইসা বলতেছে হুজুর আপনি এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেন সবাই শেষে যাইতে হবে তো আমরা ডেকে ঠিক পরে আসছে ভাই এটাতে হলো না সুন্নতের আমল যদি আমরা না করি দুনিয়া কি করবি আল্লাহ তাহলে আমাদেরকে আমলের তোফিক দান করুক ভাই যাই হোক যেহেতু কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য করতে অনুরোধ করেছেন আমরা কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি এরপর ইনশাল্লাহাম কথা বলবেন এমপি সাহেব নাকি আসছেন উনি কথা বলবেন ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত